বিদায় একটা ছোট্ট শব্দ, অথচ তার ভেতরে লুকিয়ে থাকে হাজারো গল্প। বিদায় মানে হঠাৎ থেমে যাওয়া স্বপ্ন, অপূর্ণ থেকে যাওয়া প্রতিশ্রুতি, আর বুকের ভেতর জমে থাকা হাজারো না বলা কথা। কেউ বিদায় নেয় চিরদিনের জন্য, আবার কেউ থেকে গিয়েও দিয়ে যায় বিদায়ের শূন্যতা। সবচেয়ে কষ্ট হয় সেই মুহূর্তে, শেষবার চোখের দিকে তাকিয়ে মনে হয় যদি আরও একটু সময় পাওয়া যেত। কিন্তু না, বিদায় কখনো সময় দেয় না, সে শুধু কেড়ে নেয় আর রেখে যায় এমন এক শূন্যতা যার কোনো পূর্ণতা নেই।